জিয়াউর রহমানের ছবি মারিয়ে যে প্রতিবাদ জানানো হয়েছে, এখন তো আর আওয়ামী লীগ নাই, তো এখন কেন জিয়াউর রহমানের ছবিকে মাটিতে ফেলে পা দিয়ে মারানো হচ্ছে? এরা কারা?
এখন আপনার প্ল্যানটা কি? এই যে গোপালগঞ্জে ১৫ থেকে ২০ জন না ২৫ জনকে মেরে ফেলেছেন। এখন কি আপনার প্ল্যান? তাহলে আমি তো বুঝছি যে এর ভেতরে আপনি একটা পার্ট। আমার ধারণা ছিল যে বিএনপি হয়তো এটার বাইরে। তাহলে এই যে ৪ কোটি, ৫ কোটি, ৬ কোটি soft Awami League, hard Awami League, die hard Awami League, একটা মিডল ক্লাস আওয়ামী লীগ, এদেরকে কি সবাইকে মানে কি প্ল্যান করছেন আপনারা? মেরে ফেলবেন?
মানে
মেরে ফেলবো কেন? এটা বা এই আমাদের রাষ্ট্রের কি সেই এরকম কোনো দোষে আমরা দুষ্ট? বরঞ্চ এই অভিযোগটা পরাজিত শক্তির মাফিয়াদের ছিল যে তাদের বিরুদ্ধে গেলে তাকে মেরে ফেলতে হবে, গুম করতে হবে, খুন করতে হবে।
২১শে আগস্টের ঘটনা যেন কারা ঘটিয়েছিল বাড়ি ভাই?
কিন্তু এখানে
সার্জিস বলছেন আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না, একই সাথে গোপালগঞ্জের গণমানুষের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই আমরা করব। গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের সম্পত্তি।
এই পোস্টটা যখন দেয় তখন আমি একটা লাইভে ছিলাম আরকি। তখন আমি লাইভেই বলেছিলাম যে এটা একটা ডাহা মিথ্যা কথা। গোপালগঞ্জের কেউ তাকে কোনো মেসেজ পাঠায়নি এবং সেটা কিন্তু প্রমাণ হয়েছে গতকাল যে এরকম কোনো মেসেজ গোপালগঞ্জের কেউ তাকে আসলে পাঠায়নি। তাহলে ৭১টা কি বলেন তো? বঙ্গবন্ধু কেউ না, জাতির পিতা কেউ না।
৭১ আমাদের মুক্তির সংগ্রাম, আমরা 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 পাকিস্তানি
কে করেছে? আপনি করেছেন? কে করেছে? পাকিস্তানের কে করলো?
বাংলাদেশের জনগণ, এই দেশের জনগণ, আপনারা যখন বাঙালি বলেছিলেন তখন তো বাংলাদেশে আমাদের ঐক্যের ঘাটতি হয়েছিল, হয়েছিল না?
আচ্ছা, বাংলাদেশের জনগণ যুদ্ধ করেছে। কার নেতৃত্বে যুদ্ধ করেছে? কার নেতৃত্বে যুদ্ধ করেছে?
কার নেতৃত্বে যুদ্ধ করছে কি? ভারতের নেতৃত্বে যুদ্ধ করছে, বাংলাদেশের ডোমেস্টিক যুদ্ধ করছে,
না, না, আমি কি ভারতের কথা বলেছি?
আপনার কাছে একটি প্রশ্ন এসেছে জনাব আজিজুল বারী হেলাল, আপনি যদি এটি নেন তারপর আমরা আরিফুর রহমান রুমার কাছে যাব।
বুঝছেন? সুতরাং জি
আরিফা।
আপনি মুখস্থ বয়ান দিচ্ছেন, এটি ব্যক্তিগত, এটি আপনাকে বলছি না। সারা দেশে যে বিশৃঙ্খলা তা হেলাল সাহেবের চোখে পড়ে না। হেলাল সাহেবের যে ছবিতে স্পেশালি, আচ্ছা এটা ব্যক্তিগত আক্রমণ, হ্যাঁ অশালীন ভাষা।
যে অশালীন ভাষা আসলে খুবই যে না, না, আমরাও কিন্তু বলছি না।
দর্শক আপনার এই মন্তব্য মানে মূলত বিএনপির যে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি মারিয়ে যে প্রতিবাদ জানানো হয়েছে, এখন তো আর আওয়ামী লীগ নাই, তো এখন কেন জিয়াউর রহমানের ছবিকে মাটিতে ফেলে পা দিয়ে মারানো হচ্ছে? এরা কারা?
এটা কি জনগণ না?
শোনেন, এটা তো অবশ্যই একটা নিন্দাজনক ব্যাপার, কিন্তু আওয়ামী লীগ নেই এই কথাটা তো আমি এখন আমার বক্তব্য কি তাই মনে হলো, যেটা আমি বলছি যে পরাজিত শক্তির মাথা চলে গেছে, পরাজিত শক্তির
দেশের জনগণ না এরা? আপনার বক্তব্যে মনে হলো এনসিপি আওয়ামী লীগ। আপনার বক্তব্যে মনে হয়েছে NCP Awami League, Mohammad Yunus Awami League, Asif Nazrul Awami League, Rezwan Awami League.
না, আমি তো বলিনি তো, আমি তো না, আমি আমি আপনি এনসিপি কে জঙ্গি সংগঠন বললেন,
আপনি প্রকারান্তরে সেটাই প্রমাণ করার চেষ্টা করেছেন। গোপালগঞ্জের ডিসিএসপি আওয়ামী লীগ। Okay fine.
না, আপনি তাহলে ভুল রিড করছেন। আমি বলছি যে বাংলাদেশে এখনো পরাজিত মাফিয়ারা রয়ে গেছে এবং তাদের ব্রেন চাইল্ডরা রয়ে গেছে, প্রশাসনে রয়ে গেছে, ল এনফোর্সিং এজেন্সিতে রয়ে গেছে। বিদায় আজকে এই সাহসগুলো পাচ্ছে, এই সাহসগুলো পাচ্ছে বাংলাদেশের নির্বাচনকে।
এখন কি তাদেরকে ধরে ধরে সবাইকে ধরে ধরে মেরে ফেলবেন? না না, আপনারা কি চাচ্ছেন? হেলাল ভাই, এখন আপনার প্ল্যানটা কি? এই যে গোপালগঞ্জে 15 থেকে 20 জন না 25 জনকে মেরে ফেলেছেন, এখন কি আপনার প্ল্যান? তাহলে আমি তো বুঝছি যে এর ভেতরে আপনি একটা পার্ট। আমার ধারণা ছিল যে বিএনপি হয়তো এটার বাইরে। তাহলে এই যে 4 কোটি, 5 কোটি, 6 কোটি soft Awami League, hard Awami League, die hard Awami League, একটা মিডল ক্লাস আওয়ামী লীগ, এদেরকে কি সবাইকে মানে কি প্ল্যান করছেন আপনারা? মেরে ফেলবেন এই গোপালগঞ্জের মতো?
শোনেন, মেরে ফেলবো কেন?
আপনার কি মানে কিভাবে আপনি স্বস্তি বোধ করবেন?
৭১ সালে যারা, শোনেন,
আপনি কিভাবে স্বস্তি বোধ করবেন? কখন তারেক রহমান বাংলাদেশে ফিরতে পারবে? 4 কোটি 5 কোটি মানুষকে খুন করে ফেলার পরে?
যখন আপনারা যারা, আমি বলছি গত 17 বছরে যারা দেশদ্রোহী কাজে জড়িত ছিল, আপনার গুম খুনের সাথে জড়িত ছিল, যারা আপনার দুর্নীতি, হত্যাকাণ্ড, বিভিন্ন রকম অপকর্মের সাথে, তাদের যখন বিচার হবে তখন আমরা স্বস্তি পাবো।
আমি একটু কথা বলি, উনি অনেক কথা বলেছেন, এখন আমার পালা, আমাকে টাইম দিতে হবে।
জি, জি, নিশ্চয়ই। জি, আরিফুর রহমান রুমা আপনি বলুন।
হেলাল ভাই প্লিজ আপনি আমার কথা বলার পরে কথা বলবেন,
জি, আপনি
শোনেন,
মাঝখানে আমি আসার
বলুন।
এখানে কিন্তু আমি আওয়ামী লীগ বিএনপির বিতর্কে আসিনি, আমি বিতর্কে আসছি যে গণতন্ত্রের পক্ষে বিপক্ষে কথা বলছি।
করবেন না না, আপনি না না না, আপনি বলছেন যে এনসিপি আওয়ামী লীগ, আপনার কথাতে বক্তব্য এটা পরিষ্কার,
আপনারা দুজনই,
আমি এনসিপি কে আওয়ামী লীগ বলবো কেন?
পরিষ্কার।
আমি তো, আপনি বলেন এনসিপি কে, আপনি এনসিপি কে বললেন
যত সব অরাজক পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে,
আমি বিনয়ের সাথে আরিফা রহমান রুমা আপনাকে ফ্লোর দিচ্ছি।
জঙ্গি সংগঠন, এনসিপি কি জঙ্গি সংগঠন?
জনাব আজিজুল বারী হেলাল আপনি শেষ করুন।
না, আপনি এনসিপি কি জঙ্গি সংগঠন? আমি এনসিপি আমি কি তাই বলেছি যে এনসিপি আওয়ামী লীগ? আপনি বলছেন এনসিপি, আমি বলছি যে হাসনাত এবং সার্জিস হলো 24-এর গণ অভ্যুত্থানের পোস্টার বয়, জুলাই বিপ্লবের পোস্টার বয়, তাদেরকে আপনি বলছেন যে জঙ্গি জঙ্গি, তখন তো আমি প্রতিবাদ করবই।
আপনি মুখে বলেননি। আপনি কি বলেছেন আসলে?
আপনি কেন 24-এর গণ অভ্যুত্থানের পক্ষের
আমি আবারও বলছি তারা জঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
শক্তিকে আপনি জঙ্গি
এই যে আপনার কাছে আসছি,
আপনি আপনার
বলবেন কেন?
কথা
বক্তব্যটি বলেছেন,
মানে
বলি।
ওনাকে ওনার বক্তব্যটি বলতে দিতে হবে রুমা প্লিজ।
আপনাদের
আজিজুল বারী হেলালের বক্তব্যটি শেষ করুক, আপনি মাঝখানে।
আপনি আপনাকে ভুল রিড করছেন। আপনি হাসনাত আর সার্জিসকে জঙ্গি বলছেন, আমি বলছি তারা হলো 24-এর গণ অভ্যুত্থানের পোস্টার বয়, তাদেরকে আপনি জঙ্গি বললে তো আপনি সেই 24-এর পরাজিত শক্তির একটা স্টেক হোল্ডার, তাই না? আমরা তো 24-এর পরাজিত শক্তির বয়ান করার জন্য এখানে বসিনি, আমরা এখানে বসছি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের পক্ষে।
আচ্ছা, জনাব আজিজুল বারী হেলাল আপনাকে বিনয়ের সাথে আরিফা রহমান রুমা একটি প্রশ্ন করেছেন। অনেক আওয়ামী লীগার বাংলাদেশে রয়ে গেছেন, কেউ হার্ডকোর, কেউ সফট আওয়ামী লীগার, কেউ হয়তো সমর্থন করেন, কেউ হয়তো তার বিরুদ্ধে হত্যা মামলা নেই, অভিযোগ নাই, চুরির অভিযোগ নাই।
সমর্থন।
বাংলাদেশের সব আওয়ামী লীগ কি চোর, সবাই কি হত্যাকারী? তো যাদের বিরুদ্ধে মামলা নেই, অভিযোগ নেই, তাদেরকে কি আপনারা সবাইকে মেরে ফেলবেন কিনা, এই প্রশ্নটি করেছেন। মানে
মেনে ফেলবো কেন? এটা বা এই আমাদের রাষ্ট্রের কি সেই এরকম কোন দোষে আমরা দুষ্ট? বরঞ্চ এই অভিযোগটা পরাজিত শক্তির মাফিয়াদের ছিল যে তাদের বিরুদ্ধে গেলে তাকে মেরে ফেলতে হবে, গুম করতে হবে, খুন করতে হবে।
২১শে আগস্টের ঘটনা যেন কারা ঘটিয়েছিল বাড়ি ভাই?
কিন্তু এখানে এটার সাথে ওটা সম্পর্ক কি?
২১শে আগস্টের বোমা হামলা, গ্রেনেড হামলা যেন কারা ঘটিয়েছিল? আপনি এমন সফেদভাবে কথা বলছেন,
এটা ওই যে আপনাদের যে ফাদার অর্গানাইজেশন, যে আপনার রয়ের পরিকল্পনা ছিল কিনা এটা তো বিচার।
আমি তীব্র আপত্তি করছি। খুবই নোংরা কথা বলছেন আপনি।
তারপরে আপনাদের শোনেন শোনেন তানভীর ভাই, আপনার সাথে আমি কিন্তু আওয়ামী লীগ বিএনপি বিতর্কে এখানে আসিনি।
আপনাদের বিএনপির নেতৃবৃন্দ কেন ভারতে পড়ে থাকে, বিএনপি নেতৃবৃন্দ কেন ভারতে যেয়ে দেন
আচ্ছা,
হ্যালো, আমি আপনাকে বলছি, আপনি
দরবার করছে বলেন তো আমাকে?
জনাব
গণতন্ত্রের 5ই আগস্টের বাস্তবতা নিয়ে, 5ই আগস্টের বাস্তবতা নিয়ে কথা বলেন।
আপনি আপনার কাছে আসবো, আপনি শেষ করুন। জনাব আজিজুল বারী হেলাল, আপনি শেষ করুন, তারপর আমি রুমাকে দিব, প্লিজ।
আমি বলছি যে 5ই আগস্টের পরে রাজনৈতিক বাস্তবতা নিয়ে কথা বলুন। 5ই আগস্টের পরে রাজনৈতিক বাস্তবতা হলো যে এই মাফিয়া শক্তি কে পরাজিত করার জন্য আমরা 17 বছর আন্দোলন করছি। এখন সেই মাফিয়া শক্তির পক্ষে যদি বয়ান তৈরি করেন, তাহলে তো সেই আলোচনায় অংশগ্রহণ করা একজন আমার 24-এ গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসাবে, অভ্যুত্থানের শক্তি হিসাবে এটা তো সম্ভব না। কারণ আমি তো ৭১-এর পরাজিত শক্তির পক্ষেও বলবো না, 24-এর গণ অভ্যুত্থানের পরাজিত শক্তির পক্ষেও বলবো না। আমরা অবশ্যই বাংলাদেশের পক্ষে যারা থাকবে, আমাদের স্লোগান হলো সবার আগে বাংলাদেশ। আপনারা ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে কায়েম করবেন, তার পক্ষে বয়ান তৈরি করলে সেই আলোচনা তো চলতে পারে না। ধন্যবাদ।
জনাব আজিজুল বারী হেলাল, পোস্টার বয়রা যখন বলে বিএনপি চাঁদাবাজ সন্ত্রাসী, তাদের ক্ষমতায় আসতে দিব না, তখন আপনারা কি বলেন বা কি বলবেন?
It's a political rhetoric. এটা আমরা এই জন্য বলছি যে পলিটিক্যাল ইম্যাচুরিটি থেকে আমাদের এই পোস্টার বয়রা, যেহেতু তারা পলিটিক্যাল ইম্যাচুরিটি থেকে, অনভিজ্ঞতা থেকে যে সমস্ত কথা বলে, সেটা আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনকে আরো দূরে সরিয়ে নিয়ে যায়। এই জন্য আমাদের মধ্যে তর্ক বিতর্ক চলছে এবং এই তর্ক বিতর্কের ফলেই কিন্তু আমরা একটা ঐক্যমতে পৌঁছে আমরা নির্বাচনে একটা তারিখও নির্দিষ্ট, প্রায় টেন্টেটিভ একটা ডেটও নির্দিষ্ট হয়েছে। অর্থাৎ নির্বাচন যত ঘনিয়ে আসবে, এরকম আমাদের যারা নির্বাচনে আমরা কম্পিটিশন করতে যাচ্ছি, আমাদের মধ্যে তর্ক বিতর্ক চলবে। এই তর্ক বিতর্কের মধ্যে পলিটিক্যাল রেটরিক্স আছে, এর পক্ষে বিপক্ষে আমরা বলছি, আমাদের বিরুদ্ধে বলছে, আমরা তাদেরকে বলছি যে এই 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 ধরনের কথাবার্তা বললে আপনার কথা এবং পরাজিত শক্তির কথা এক হয়ে যাবে। 5ই আগস্টের বাস্তবতাকে আপনাকে মেনে কথা বলতে হবে।
ধন্যবাদ। আমি আরিফা রহমান রুমা আপনার কাছে যাচ্ছি। যে কারণে মূলত সার্জিস একটি স্ট্যাটাস দিয়েছেন, আপনি যদি এই স্ট্যাটাসটি একটু আমি আপনাকে দেখাই, আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন? আপনি কি সার্জিসের স্ট্যাটাসটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা রুমা? আপনাকে
আমি এটা আগেই পড়েছি। আমার আনমিউট করা ছিল।
পড়েছেন।
সরি। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আবার একটু পড়ি, যারা দর্শকরা। গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদের সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে, এরপর নিজে সেফ জায়গায় চলে গেছে, কিন্তু আমাদেরকে আমাদের পরিবারকে নিশ্চিত ভবিষ্যতের মধ্যে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে গেছে। সুবিধা নিয়েছে গুটি কয়েক মানুষ, কিন্তু ভুক্তভোগী আমরা সবাই। যে আমাদের কথা চিন্তা করেনি তার কথা আমাদের চিন্তা করার সময় নাই। আমরা এতটা বলদ না যে তার কথায় এখনো মানুষকে প্রতিপক্ষ বানাবো, আপনাদের মুখোমুখি দাঁড়াবো, জীবনটাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিব। আপনারা আপনাদের মতো করে প্রোগ্রাম করেন, চিন্তার কোনো কারণ নাই। গোপালগঞ্জের পদযাত্রায় আমাদের কমিটমেন্ট, মানে সার্জিস বলছেন আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না, একই সাথে গোপালগঞ্জের গণমানুষের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই আমরা করব। গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের সম্পত্তি।
এই পোস্টটা যখন দেয় তখন আমি একটা লাইভে ছিলাম আরকি। তখন আমি লাইভেই বলেছিলাম যে এটা একটা ডাহা মিথ্যে কথা। গোপালগঞ্জের কেউ তাকে কোনো মেসেজ পাঠায়নি এবং সেটা কিন্তু প্রমাণ হয়েছে গতকাল যে এরকম কোনো মেসেজ গোপালগঞ্জের কেউ তাকে আসলে পাঠায়নি। তো সার্জিসরা এরকম মিথ্যে কথা বলে এবং এই মিথ্যে কথা বলেই কিন্তু জুলাই ফুল বানিয়েছে বাংলাদেশের মানুষকে। জুলাই আগস্টের যে প্রেক্ষাপট, এটা কিন্তু তৈরির পেছনে প্রচুর, প্রচুর মিথ্যে কথা ছিল। প্রথমে কোটা বিরোধী, এবং আমরা জানি আমরা মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, সরি, মার্কিন প্রেসিডেন্ট আমাদের ডোনাল্ড ট্রাম্প, তার বক্তব্যে আমরা শুনেছি। আমরা ডিপ স্টেটের কথা জানি, সেখানে কত টাকা বাংলাদেশের কোন সংস্থার মাধ্যমে পাঠিয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত জানি। এবং সেই ডিপ স্টেটের পার্ট হচ্ছে আজকের বাংলাদেশ। এবং যতই হেলাল ভাইরা প্রত্যাশা করুক বা আমরা সবাই প্রত্যাশা করি নির্বাচন দ্রুত হবে, দেখবেন যে নির্বাচন দিবে না, যে কোনো একটা অজুহাতে নির্বাচন পিছিয়ে পিছিয়ে, কারণ এই বিদেশি এই শক্তির আসলে বাংলাদেশে তাদের যে স্বার্থ সেটা উদ্ধারের জন্য সময় লাগবে কমপক্ষে ৫ বছর।
শোনা যাচ্ছে না আমার কথা? হুম।
সো তারা ঘুরিয়ে পেঁচিয়ে এই ৫ বছরটাকেই এই ইউনূসদেরকে রাখতে হবে। আজকে ক্রেডিট নিতে চাইছেন হেলাল ভাই, আসলে ক্রেডিট নেওয়ার সুযোগ নাই। জুলাই আগস্টের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলা বাংলাদেশে আমরা যাদেরকে দেখেছি সারিতে, প্রথম সারিতে হাসনাত সার্জিসদের, সেখানে হেলাল ভাইদের কোনো নাম নাই, সেটা পজিটিভ অর্থে হোক নেগেটিভ অর্থে হোক, তাদেরকে আমরা দেখছি তাদেরকে ইউজ করা হয়েছে বিএনপি।
শুনতে পাচ্ছি না তো কথা।
এখনো কিন্তু সেম অবস্থা, মানে এখনো ওনারা এই হাসনাত সার্জিসদের হাত পা ধরে কোনো মতে টিকে বর্তে থাকার একটা চেষ্টা করছে। যেহেতু হাসনাত সার্জিসদের প্রশাসনে তো লোক তৈরি হয়নি, ওরা ছোট, ইউনূসের সেরকম লোক তৈরি হয়নি, যার ফলে প্রশাসন কিন্তু এখন পরিচালিত হচ্ছে বিএনপি জামাত তাদের অফিসারদের দ্বারা। এবং যেটা আমরা দেখেছি যে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু ভাগাভাগি হয়েছে, কে কোন পদে যাবে, এটা নিয়ে মারামারিও কিন্তু আমরা দেখেছি সচিবালয়ে। এবং আপনারা দেখেন যে চাঁদাবাজি গত ১০ মাস ধরে যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে সব কিন্তু বিএনপি মানে তাদের অঙ্গ সংগঠন, তাদের নেতাকর্মীরা। এবং খুনাখুনি যা দেখবেন সেখানেও কিন্তু তারা যুক্ত। মানে তারা নিজেদের নির্বাচনের জন্য প্রস্তুত না করে আমি দেখছি যে কিভাবে লুটপাট করা যায় সেই ব্যাপারে তারা অধিক মনোযোগী। এবং বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলছে, তো আমি খুনের কথা বলছে, তো ২০০১ থেকে ২০০৬ মানুষ দেখেছে।
না, এখন নাহিদ ইসলাম বলেছেন, রোমা, আপনি যদি খেয়াল করে থাকেন, নাহিদ ইসলাম বলেছে মুজিববাদী সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যেই হামলা করেছে। অর্থাৎ গোপালগঞ্জে যে হামলা হয়েছিল নাহিদ, সার্জিস এবং হাসনাতদের উপরে, তাদেরকে সুনির্দিষ্টভাবে হত্যা করার জন্য এই পরিকল্পিত হামলাটি করা হয়েছে।
যে হত্যার একটা হচ্ছে হত্যার ফুটেজটা তো আমরা দেখতে পাচ্ছি না। তাদের যে হত্যা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, তাদেরকে যে আক্রমণ করা হচ্ছে, এরকম কোন ফুটেজ কি আপনাদের কাছে চোখে পড়েছে কিনা? তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, তাদের তো ভিডিও করাটা খুব সহজ, সবার হাতে হাতে মোবাইল আছে। আমরা যে মোবাইলের ভিডিওগুলো দেখছি, সেখানে আমরা কি দেখছি? একদম নিরীহ সাধারণ মানুষ গাছ দিয়ে ব্যারিকেড দিচ্ছে। সেগুলো কিন্তু আমরা গণমাধ্যমেও দেখছি বা সোশ্যাল মিডিয়ার কল্যাণেও কিন্তু আমরা দেখছি যে গাছ দিয়ে ব্যারিকেড দিচ্ছে ছোট ছোট বাচ্চারা, একদম নারী পুরুষ নির্বিশেষে। এখানে আমি বলেছি না যে আওয়ামী লীগের নামগন্ধ কেউ খুঁজে পাবেন না, একজন মানুষকে আপনি পাবেন না যে আওয়ামী লীগের নেতা কর্মী বা অঙ্গ সংগঠন। এবং আমরা দেখলাম চেয়ার ভাঙচুর হয়েছে, সেটা কিন্তু হয়েছে ওরা স্টেজে যাবার আগে, এবং তার পেছনে আপনাকে মাথায় রাখতে হবে তারাই কিন্তু উস্কানিটা দিয়েছে। তারা কিন্তু গোপালগঞ্জে অন্যান্য জেলার মধ্যে
না, এখন একটি রাজনৈতিক দল সেখানে কর্মসূচি করবে, তাদের অনুষ্ঠান সাজানো হয়েছে, তো সেখানে তাদের চেয়ার ভেঙে দিলে তো সহিংসতা শুরু হবেই।
অবশ্যই, অবশ্যই করবে, রাইট। না না না, আমরা জাতির পিতার পুণ্যভূমিতে যে কাউকে, যে কোনো রাজনৈতিক দলকে সমাবেশ করবার জন্য, যাবার জন্য আমরা স্বাগত জানাই। কিন্তু আপনি যখন 32টা ভাঙলেন সরকারি বুলডোজার দিয়ে, আপনি কথা বলছি আমি, প্লিজ আপনি আমাকে কথা বলুন।
তিনি কোন জাতির পিতা? আমি প্রশ্নটা এখানে আসেনি, কোন জাতির পিতা উনি?
আমরা যখন 32, আমরা যখন,
না, আপনি এই কথাই বলেন, তিনি কোন জাতির পিতা? আপনি যে একজনকে বলবেন জাতির পিতা, আমরা কি সব অবৈধ সন্তান?
এটা কিন্তু অন্য বিতর্কে চলে যাচ্ছে, তাহলে আমরা এটা নিয়ে কথা বলতে চাই।
আমাদের পিতা আর একজন, তিনি কোন জাতির পিতা? প্রশ্নটা আমার এইখানে, কোন জাতির পিতা?
আমরা
আপনি গোপালগঞ্জের ঘটনা এইটা বাংলাদেশের 24শে গণ অভ্যুত্থান।
আপনি যে জাতিতে জন্মগ্রহণ করেছেন সেই জাতির পিতা। আপনার প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে সম্মান করে কথা বলতেন।
আপনি বাঙালি জাতির বয়স জানেন? আপনি বাঙালি জাতির বয়স জানেন? 800 বছরের জাতির, আপনাকে বলি, 800 বছরের যে জাতির, বাঙালি জাতির বয়স কত?
হ্যাঁ,
800 বছরের অধিক। আপনি 800 বছরের অধিক একটা পুরনো জাতিকে আপনি বলছেন সেই জাতির পিতা। এই যে 150 বছরের, 100 বছর আগে একজনকে, বাঙালি জাতির বয়স কত?
আমরা ৮০০ বছর না, আমাদের আরো পুরনো, ৮০০ বছর মোটেও না। এটা অনেক সময় বলা হয়ে থাকে যে ১০০০ বছর না, ৩০০০ বছরের ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস ৩০০০ বছর পর্যন্ত আমরা পাচ্ছি এখন পর্যন্ত।
কত আপনি বলেন কত?
আমাদের যে ওয়ারি বটেশ্বরের বয়স কত?
তাহলে আপনার সাথে ঐতিহাসিক আলোচনা হোক, আপনি ঐতিহাসিক আলোচনা, তাহলে আপনার সাথে ঐতিহাসিক আলোচনা হোক।
ওয়ারি বটেশ্বর, আপনি ওইটা ভুল জানেন। আপনি আগে শোনেন, ৮০০ বছর না।
আপনি আপনি বলি 1200, না না, আপনি 1000 সালের আগে বখতিয়ার খলজির আক্রমণের আগে বাঙালি জাতির অস্তিত্ব আপনি কোথায় পেয়েছেন?
এবং বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে একটি জাতীয় রাষ্ট্র দিয়েছে। এটা কিন্তু ৭১ এ চলে যাচ্ছে। আপনি তো ৭১ কে তাহলে স্বীকার করেন না। আপনি ৭১ স্বীকার করেন?
না না, আপনি বাঙালি অস্তিত্ব কোথায় পেয়েছেন? আপনি 1200 খ্রিস্টাব্দের আগে বাঙালি জাতির অস্তিত্ব কোন ইতিহাস বইতে আপনি খুঁজে পেয়েছেন আপনি বলেন?
ওয়ারি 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 বটেশ্বরটা বলেন, এটা অন্য ইতিহাসে যাচ্ছে। আপনি ওয়ারি বটেশ্বরটা একটু স্টাডি করেন।
না না, আপনি বলছেন যে ওয়ারি বটেশ্বর কি বাঙালি জাতির ইতিহাসটা এই অঞ্চলের ইতিহাস? বাঙালি জাতির, বাঙালি শব্দটি প্রথম ব্যবহার করে ইলিয়াসউদ্দিন শামসুদ্দিন শাহ, তার বয়স কতশো বছর? 700 থেকে 800 বছর আগে।
বাঙালি, আচ্ছা, বাঙালিটা যে বাংলা ভাষায় কথা বলে সে বাঙালি, যে ভাষায় কথা বলে?
তা আপনি বাঙালি বলছেন 3000 বছর বলেন কেন? 3000 বছর বলে মহেঞ্জোদারো হরপ্পা কি বাঙালি সভ্যতা? আপনি আপনি আলোচনা এখানে আসেন, মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতা।
আপনি একদম গোপালগঞ্জ থেকে চলে গেছেন এখন ওয়ারি বটেশ্বরে, গোয়ালি থেকে চলে যাচ্ছেন। আপনি যদি ৭১ কে মানেন, আপনি না বলছেন ৭১ কে বিশ্বাস করেন আপনি, তাহলে ৭১ টা কি বলেন তো?
আপনি তো বললেন ওয়ারি বটেশ্বর নাকি বাঙালি সভ্যতা, আপনি তো বললেন।
বঙ্গবন্ধু কেউ না, জাতির পিতা কেউ না।
৭১ আমাদের মুক্তির সংগ্রাম, আমরা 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 পাকিস্তানি
কে করেছে? আপনি করেছেন? কে করেছে? পাকিস্তানের কে করলো?
বাংলাদেশের জনগণ, এই দেশের জনগণ, আপনারা যখন বাঙালি বলেছিলেন তখন তো বাংলাদেশে আমাদের ঐক্যের ঘাটতি হয়েছিল না?
আচ্ছা, বাংলাদেশের জনগণ যুদ্ধ করেছে। কার নেতৃত্বে যুদ্ধ করেছে? কার নেতৃত্বে যুদ্ধ করেছে?
কার নেতৃত্বে যুদ্ধ করছে কি?
হুম।
ভারতের নেতৃত্বে যুদ্ধ করছে, বাংলাদেশের ডোমেস্টিক যুদ্ধ করছে।
না, আমি কি ভারতের কথা বলেছি? কার নেতৃত্বে যুদ্ধ করেছে?
আপনি যার কথা বলেন তিনি তো আপনার যে দিল্লির ওই যে পাকিস্তানের কারাগারে ছিলেন, আত্মসমর্পণ, এইসব আলোচনা করলে তো আপনার সাথে আলোচনা করা যাবে না।
আচ্ছা, আচ্ছা, ওকে, হ্যাঁ, পাকিস্তানের কারাগারে ছিলেন।
আপনাকে এই বাস্তবতা মেনে নিতে হবে যে শহীদ প্রেসিডেন্ট
তার আগে কি হয়েছে? তার আগে কি হয়েছে?
আচ্ছা, আমরা
জিয়াউর রহমানের নেতৃত্বে
৪৭ থেকে ৭১ পর্যন্ত কি হয়েছে?
আজকে একেবারেই ইতিহাসের
না, আমি এখানে আসি, এখানে ৪৭ থেকে ৭১ পর্যন্ত কি হয়েছে বলেন?
47-এ তো আমরা পাকিস্তানের জন্য আন্দোলন করেছি,
আমরা ইতিহাসের
৪৭ এর
পাকিস্তান আন্দোলন করেছি
এই
পরে, হ্যাঁ, ৪৭ এর পরে কি
আমরা
অমীমাংসিত বিষয়
হয়েছে?
ব্রিটিশ বিরোধী 47-এ আমরা পাকিস্তান, 47-এ ব্রিটিশ বিরোধী আন্দোলনের পর আমরা পাকিস্তান আন্দোলন করেছি, সেই পাকিস্তান আন্দোলনে জয়লাভ করেছি।
তারপর?
এরপর আমরা পাকিস্তান থেকে বের হয়ে বাংলাদেশের জন্য আন্দোলন করেছি, এইটা করেছি আমরা।
একদম ৭১ এক বছর ৭১ সালে জাস্ট যুদ্ধ শুরু করে দিলাম। যুদ্ধের এই প্লট তৈরি হলো কিভাবে?
47-এর থেকে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, আমরা তো বলছি তো 47-এ।
পটভূমি, হ্যাঁ, তখন কে ছিল? তখন কে নেতৃত্ব দিয়েছে?
আপনার কি 48 সালে ভাষা আন্দোলনে কি আপনার যাকে বলেন মানে 48-এ তো 71-এর পটভূমি তৈরি হয়েছে তো 48 সালে, 71-এর পটভূমি তৈরি হয়েছে তো 48 সালে।
৪৮ এ যাচ্ছেন কেন? হ্যাঁ, তখন উনি কারারুদ্ধ হয়েছিলেন, কারাবন্দী হয়েছিলেন। কারাবন্দী হয়েছিলেন, মূল নেতৃত্বে ছিলেন না। কারাবন্দী হয়েছিলেন।
71-এর পটভূমি কিন্তু 48 সালে তৈরি হয়নি। যখন আমাদের রাষ্ট্রভাষা উর্দুকে আপনাকে করতেই হবে যে রাষ্ট্রভাষা উর্দু করতে হবে, মাতৃভাষা কেড়ে দিনই, আপনার ভুল বয়ান দেন। আমাদের রাষ্ট্রভাষা যখন উর্দু বলতো তখন আমরা মানিনি। এই যে আমাদের সাথে শুরু হলো যুদ্ধ, এরপরে আমাদের ইকোনমিক বৈষম্য, এই সব কিছু মিলে আমরা শেষ পর্যন্ত 71-এ আমরা জয়লাভ করলাম পাকিস্তানের বিরুদ্ধে।
তারপর কি হলো? আপনি বলেন, আমি বলব না। আমি খালি শুনি। হ্যাঁ, তারপর? সবকিছু না, না, না। ৪৮ এর পরে ৭১ অনেক দূর। ৪৮ থেকে ৭১ এর মাঝখানের সময়টা বলেন। ৪৮ থেকে ৭১ কিন্তু অনেক দূর। লম্বা সময়।
হ্যাঁ,
তারপর ৪৮ থেকে এক লাফে আমরা ৭১ এ যুদ্ধ শুরু করে দিলাম দেশের মানুষজন।
না আমরা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে গেছি।
আচ্ছা, আচ্ছা, সেই ধারাবাহিকতাটা একটু বলেন তো ভাই শুনি।
আমি তো বলছি,
তারপর কি হলো?
সুতরাং আপনি কি আপনার কাছে আপনি কি আমার শিক্ষক যে
মাঝে এতগুলো
না, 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 আমরা
আপনার কাছে আমার প্রশ্নের উত্তর দিতে
বছর বাদ দিয়ে আপনি
মনে হয়
হবে?
৭১ এ চলে গেছেন।
আমরা অনুষ্ঠানের না,
আমরা বলছি যে 47
বঙ্গবন্ধু কিছুই ছিল না
আমরা দুজনকে
সালে আমরা পাকিস্তান, 47
৭১ এ।
আরিফা রহমান রুমা, আমরা
পাকিস্তানের জন্য আন্দোলন করেছি,
হ্যাঁ। না, না, না,
একটু আপনাদের দুজনকে আজিজুল বারী হেলাল,
48-এর থেকে আমরা বাংলাদেশের জন্য আন্দোলন করেছি।
৪৮ থেকে ৭১ মাঝখানে কিছু নাই। এবং ৭১ এ কি করলেন?
হ্যাঁ, মাঝখানে অবশ্যই আছে, আমরা আমাদের আন্দোলন রয়েছে, সংগ্রাম রয়েছে, আমাদের ত্যাগ রয়েছে, তিতিক্ষা রয়েছে, আমাদের বিরুদ্ধে যে বৈষম্য করা হয়েছে, অর্থনৈতিক বৈষম্য, তার বিরুদ্ধে আন্দোলন করেছি।
হেলাল ভাই যুদ্ধ করলেন। সে সংগ্রামের নেতৃত্ব কে দিয়েছে? সংগ্রামের নেতৃত্ব কে দিয়েছে? ৭ই মার্চের কথা জানেন আপনি?
আমি আমার দুইজন গেস্টকে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই প্রসঙ্গটি আমাদের আলোচনার বিষয়বস্তু নয়।
আপনি ৭ই মার্চ শুনেছেন? আপনি ৭ই মার্চ শুনেছেন কখনো? ৭ই মার্চের বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ শুনেছেন আপনি?
আরিফা রহমান রুমা আজকের আলোচনার বিষয়বস্তু নয়। আরিফা রহমান রুমা প্লিজ, এটি আজকের আলোচনার বিষয়বস্তু নয়, আপনি প্রসঙ্গটি ভিন্ন দিকে নেবেন না।
না, উনি প্রসঙ্গ কিন্তু আমি তুলি নাই এটা।
আমরা আলোচনা করছি গোপালগঞ্জে এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে।